হঠাৎ অদৃশ্য একটা কিছু আমার জায়গা বরাবর খোঁচা দিচ্ছে। ঘুমের ঘোরে আমি মনে করেছিলাম স্বপ্ন দেখছি, কিন্তু বারবার খোঁচাখুচির কারণে আমার ঘুমটা ভেঙে গেল। চোখ খুলতেই আমি সামনের দিকে তাকিয়ে দেখি আমার লজ্জাস্থানের ঠিক একটু নিচে করে কি একটা দাঁড়িয়ে আছে। দেখে আমি ভয় পেয়ে গেলাম। মনে হচ্ছিল খুব শক্ত লম্বা কোনো একটা বস্তু আমার লজ্জাস্থানে আঘাত করতে চাচ্ছে। আমি বস্তুটিকে দেখার জন্য যখনই ধরতে গেলাম তখনই বস্তুটি উধাও হয়ে গেল। মনে মনে ভাবলাম হয়তোবা খাটের উপর কোনো একটা শক্ত লোহার রড পড়েছিল, যেটা হয়তোবা ঘুমের সময় আমি লক্ষ্য করিনি। তাই খাটের উপর হাত দিয়ে এদিক ওদিক খোঁজাখুঁজি করে কিছু না পেয়ে আমি আবারও শুয়ে পড়লাম। সাকিব বাড়িতে নেই, সে একটা জরুরি কাজে কক্সবাজার গেছে। তাই আমার রুমে আমি একা ঘুমিয়ে আছি। পাশের রুমে অবশ্য আমার শ্বশুর শাশুড়ি ঘুমিয়ে আছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 3টা বাজে। তাই আমি আবারও ঘুমানোর চেষ্টা করলাম। যখনই চোখ বন্ধ করলাম তখন আবারও সেই একই বস্তুর খোঁচাখুচি অনুভব করলাম। চোখ তুলে তাকাতেই আবারও দেখি সেই বস্তুটি আমার স্থানের একটু নিচে করে আবার সোজা হয়ে ভেদ করে ফেলতে চাচ্ছে। আমি এবার সত্যি সত্যি অনেক বেশি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি শোয়া থেকে উঠে এদিক ওদিক তাকিয়ে দোয়া দুরুদ পড়তে লাগলাম। জানালার পর্দাটা হালকা হালকা বাতাসে দুলছে। ড্রেসিং টেবিলটা মনে হচ্ছে কাঁপছে। ভূমিকম্পের মতো একটা কম্পন অনুভব করলাম। খাটের নিচে থেকে আমাকে কে খোঁচাচ্ছে দেখার জন্য গলা টেনে যখন খাটের নিচে তাকাতে গেলাম, কোথাও কিছুই দেখতে পেলাম না। ভয় লাফ মেরে খাট থেকে নেমে গেলাম। কান্না করতে করতে শাশুড়ির রুমের দিকে গেলাম। আমি শাশুড়ির রুমের দিকে যেতেই রুমের দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখি আমার শ্বশুর শাশুড়ি একজন আরেকজনকে জড়িয়ে ধরে শুয়ে আছে। এই বয়সে ওনাদের এই মহব্বত দেখে ভয়ের মধ্যেও কিছুটা স্বস্তি লাগলো। এই অবস্থায় ওনাদেরকে কিভাবে ডাকি? এখন যদি ওনাদেরকে আমি ঘুম থেকে ডাকতে যাই তাহলে নিশ্চিত ওনারা আমাকে দেখে লজ্জা পাবেন। আবার না ডেকে উপায় নেই, কারণ আমার সাথে অস্বাভাবিক কিছু ঘটছে, যেটা দেখে আমি আর একা থাকার সাহস পাচ্ছি না। এই অবস্থায় শ্বশুর শাশুড়িকে ডাকতে গেলেও একটা লজ্জার ব্যাপার। ওনারা একজন আরেকজনকে যেভাবে জড়িয়ে ধরে আছেন তাতে করে ওনাদেরকে ডাকলে ওনারা যতটুকু না লজ্জা পাবেন তার চাইতে বেশি লজ্জা আমি পাবো। শেষ পর্যন্ত আমি রুম থেকে বের হয়ে গেলাম। কাঁপতে কাঁপতে ড্রয়িং রুমের দিকে আসলাম। সত্য কথা বলতে আমার প্রচন্ড ভয় লাগছে। অদৃশ্য সেই শক্ত বস্তুটি কি যেটা আমার লজ্জাস্থান বরাবর খোঁচাখুচি করছে? ভয়ে ভয়ে ড্রয়িং রুমে সোফার উপর বসলাম। সাকিব কি এতক্ষণ জেগে আছে? মোবাইলটা হাতে নিয়ে তাকে কল দিতে লাগলাম। সাকিব তখন কক্সবাজার একটা আবাসিক হোটেল রুমের মধ্যে শুয়েছিল। ওরা কোম্পানির অ্যানুয়াল মিটিংয়ে কক্সবাজার গেছে, আগামীকাল চলে আসবে। এত রাতে আমার কলের কারণে তার ঘুম ভেঙে গেল। শেষ পর্যন্ত সে উঠে মোবাইলটা হাতে নিয়ে আমার নাম্বারটা দেখে চমকে উঠল। সে মনে মনে ভাবল নিশ্চয়ই বাড়িতে কোনো সমস্যা হয়েছে, না হলে এত রাত্রে তো আমি কল দিতাম না। তাই সে তাড়াহুড়ো করে কলটা রিসিভ করে কানে দিতেই আমি কান্না করতে লাগলাম। আমি কেঁদে কেঁদে বললাম, সাকিব তুমি কোথায়? আমি কক্সবাজার হোটেল রুমে। কেন, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তারপর আমি তাকে আমার সাথে ঘটে যাওয়া সব কথা খুলে বলতে লাগলাম। সব কথা শোনার পর সেও কিছুটা টেনশনে পড়ে গেল। সব কথা বলার পর আমি তাকে বললাম, এখন আমি কি করব সাকিব? আমার তো একা একা ভয় লাগছে। বাবা মা কোথায়? ওনারা ওনাদের রুমে শুয়ে আছে, তুমি গিয়ে ওনাদেরকে ডেকে তোলো। আমি ওনাদের রুমে গিয়েছিলাম, ওনারা ঘুম থেকে ওঠেনি, আমি ডাকিনি। কেন?
তারপর আমি ওনাদের শুয়ে থাকার কন্ডিশনটা আমার স্বামীর কাছে বর্ণনা করতে লাগলাম। সব বলার পর সে বলল, ঠিক আছে, তুমি এক কাজ করো, দরজার সামনে গিয়ে দরজায় টোকা দাও, তাহলে ওনারা ভেতরে যে অবস্থায় থাকবে থাকুক, সাবধান হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তবে তুমি কাল তাড়াতাড়ি চলে এসো, আমার খুব ভয় হচ্ছে। ভয়ের কোনো কারণ নেই, দোয়া দরুদ পড়ো, আর মাকে বলো তোমার সাথে থাকতে, নাকি আমি বলে দিব? না থাক, তুমি ঘুমো, আমি মাকে বলছি, তুমি কিন্তু কাল তাড়াতাড়ি চলে আসবে। আচ্ছা আসবো। তারপর আমি মোবাইলের লাইনটা কেটে শ্বশুর শাশুড়ির রুমের দিকে আবারও গেলাম। শ্বশুর শাশুড়ির রুমের দরজার সামনে এসে জোরে জোরে দরজায় বাড়ি দিতে লাগলাম আর মামা বলে ডাকতে লাগলাম। আমার কেন জানি মনে হচ্ছে পেছন থেকে কেউ একজন এসে আমাকে এই বুঝি জড়িয়ে ধরবে। ভয়ে সারা শরীর থিরথির করে কাঁপছি। এভাবে দরজায় বাড়ি দেওয়ার শব্দে শ্বশুর শাশুড়ির ঘুম ভেঙে গেল। ওনারা ঘুম থেকে উঠে বসে গেলেন। আমার শাশুড়ি বলল, সাকিবের বাপ কে যেন দরজায় বাড়ি দিল মনে হলো। আমারও তো তাই মনে হলো। এমন সময় আমি আবারও দরজায় বাড়ি দিয়ে মামা করে ডাকতে লাগলাম। আমার শাশুড়ি বলল, সাকিবের বউয়ের গলার মতো লাগছে। আরে ওটা সাকিবের বউই। তারপর ওনারা তাড়াহুড়ো করে নেমে দরজার দিকে আসলেন। দরজা খুলতেই আমি শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। শাশুড়ি মা বলল, কি হয়েছে বৌমা, এভাবে কাঁদছো কেন? তারপর আমি আমার শাশুড়িকে সব কথা কেঁদে কেঁদে বলতে লাগলাম। আমার সব কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই চিন্তিত হয়ে গেল। আমার শ্বশুর বলল, এটা কিভাবে সম্ভব? আমার মনে হচ্ছে বৌমা তুমি স্বপ্নে উল্টাপাল্টা কিছু দেখেছো, এটা বাস্তবে নয়। বিশ্বাস করুন বাবা, প্রথমে আমিও তাই মনে করেছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন আমার সাথে আবারও একই ঘটনা ঘটেছে তখন আর বিশ্বাস না করে পারলাম না। চলো তো আমরা একবার বৌমার রুমে গিয়ে দেখি বলেই ওনারা আমার সাথে আমার রুমের দিকে চলে আসলেন। আমার রুমে এসে আমার শ্বশুর এদিক ওদিক ভালো করে তাকাতে লাগলেন, কিন্তু কোথাও কোনো কিছুর অস্তিত্ব দেখলেন না। এমনকি যে শক্ত বস্তুর খোঁচাখুচি আমি অনুভব করেছিলাম সেই শক্ত বস্তুটিও কোথাও দেখলাম না। আমার শ্বশুর খাটের নিচে, পর্দার আড়ালে, ড্রেসিং টেবিলের পেছনে সব জায়গায় খুঁজে দেখলেন, কোথাও কিছু পেলেন না। অবশেষে আমার শাশুড়ি বলল, বৌমা তোমার শ্বশুর তো এত খোঁজাখুঁজি করে কোথাও কিছু দেখলো না, আমার মনে হচ্ছে তোমার ভুল হচ্ছে। না মা, সত্যি বলছি, আমার কোনো ভুল হচ্ছে না। আচ্ছা মা, আর তো রাত বেশি নেই, আপনি একটু দয়া করে আমার সাথে ঘুমোন। হ্যাঁ গো সাকিবের মা, বৌমা যেহেতু ভয় পাচ্ছে তুমি তার সাথে ঘুমো, কাল তো সাকিব চলে আসবে। তারপর আমার শাশুড়ি বলল, ঠিক আছে, তুমি তাহলে ঘুমো গিয়ে, আমি আর বৌমা এখানে ঘুমোচ্ছি। শেষ পর্যন্ত আমার শ্বশুর চলে গেল। আমি আর আমার শাশুড়ি খাটে উঠে ঘুমিয়ে পড়লাম। পরদিন বিকালবেলা যথারীতি সাকিব কক্সবাজার থেকে চলে আসে। সাকিব এসে কলিং বেল টিপতেই আমি দরজা খুলে দিলাম। সাকিব রুমে ঢোকার সাথে সাথেই আমি সাকিবকে জড়িয়ে ধরি। কাঁদতে কাঁদতে বলি, তোমার আসতে এত লেট হলো কেন? আরে বাবা, কক্সবাজার থেকে ঢাকা শহরের দূরত্ব 360 কিলোমিটার, ইচ্ছা করলে তো আর পাখির মতো উড়ে আসা যায় না। তুমি জানো গতকাল রাতে আমি কি পরিমাণ ভয় পেয়েছি? আজ সারাদিন আমার কেন জানি মনে হচ্ছে কেউ সুই দিয়ে আমার লজ্জাস্থানে খোঁচাচ্ছে। আমার মুখে এমন কথা শুনে সাকিব বলল, এমন অদ্ভুত ব্যাপার তো আর কখনো শুনিনি। এই ঘরে আমার জন্ম হয়েছে, ছোট থেকে আমি এই ঘরে বড় হয়েছি, কখনো তো অস্বাভাবিক কিছু এই ঘরে কারো চোখে পড়েনি। সত্যি বলছি, তুমি কি আমার কথা বিশ্বাস করো না যে আমি হরর মুভি দেখেও ভয় পাই না? সে আমার সাথে ঘটলো এমন ঘটনা। আচ্ছা, আমি যখন এসেই পড়েছি তখন আর টেনশনের কোনো কারণ নেই। দেখি আমি ফ্রেশ হয়ে বাবা মায়ের সাথে বসে এ বিষয়ে আলোচনা করব। এখন রুমে চলো। তারপর আমি সাকিবের ব্যাগটা নিয়ে সাকিবের সাথে আমাদের রুমের দিকে চলে গেলাম। এর কিছুক্ষণ পর সাকিব আমার শ্বশুর শাশুড়ির সাথে ড্রয়িং রুমে বসে এই বিষয়ে আলোচনা করছে। একটা ট্রেতে করে তিনজনের জন্য চা নিয়ে আমি ড্রয়িং রুমে প্রবেশ করলাম। চায়ের এক কাপ আমার শ্বশুরের দিকে এগিয়ে দিলাম, আর একটা কাপ আমার শাশুড়িকে দিলাম। সাকিবের কাপটা হাতে নিয়ে ওর হাতে দিতে দিতে ওর পাশে বসে গেলাম। আমার শাশুড়ি বলল, বৌমা, আজ সারাদিন তোমার কেমন লেগেছে? সত্য কথা বলতে সারাদিন শরীরটা ভারী লেগেছে। আমি তো সাকিব আসার আগ পর্যন্ত ওই রুমে আর ঢুকিও নি। আমার শ্বশুর চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, আমার বাপদাদার আমল থেকে এই বাড়িতে আমার বসবাস, কিন্তু কখনো তো এমন ঘটনা ঘটেনি। আমার মনে হচ্ছে কি বৌমা একা ঘুমানোর কারণে হয়তোবা এমনটি হয়েছে। আশা করি আর সমস্যা হবে না। যদি আবারও একই ধরনের ঘটনা ঘটে তখন না হয় একটা ব্যবস্থা করা যাবে। সেদিনের মতো আমি আর সাকিব খাওয়া দাওয়া করে খাটের উপর শুয়ে রইলাম। সাকিব জার্নি করে এসেছে বলে তার ঘুমটা তাড়াতাড়ি চলে এসেছে, কিন্তু গতকাল রাতের ঘটনার পর থেকে আমার সারাক্ষণ মনের ভেতর একটা ভয় কাজ করত। সারাক্ষণ মনে হতো লজ্জাস্থানে কেউ যেন সুই দিয়ে খোঁচাচ্ছে। এখনো এমনই লাগছে, কিন্তু হাত দিয়ে দেখলে কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ঘরটাতে কেমন জানি একটা ভৌতিক আবহাওয়া বিরাজ করছে। যেহেতু সাকিব আমার পাশে শুয়ে আছে তাই কিছুটা ভরসা আছে। সাকিবের ঘুম আসলেও আমার ঘুম আসছে না। এদিক ওদিক করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা লক্ষ্য করলাম না। মাঝরাতে সাকিবের ঘুম ভেঙে যায়। সাকিব বাথরুমে যাওয়ার জন্য ঘুম থেকে উঠে বসে। সে আমার দিকে তাকিয়ে দেখে আমি ঘুমিয়ে পড়েছি। সাকিব আর আমাকে না ডেকে বাথরুমের উদ্দেশ্যে চলে যায়। সাকিব যাওয়ার কিছুক্ষণ পর আবারও যথারীতি সেই শক্ত বস্তুটি আমার স্থানের ঠিক নিচে করে খোঁচাখুচি করতে লাগলো। খোঁচাখুচির তীব্রতা এত বেশি ছিল যে আমার ঘুম এক নিমেষেই ভেঙে গেল। আমি চোখ খুলে দেখি আমার পাশে সাকিব নেই, কিন্তু সেই শক্ত বস্তুটি আমার স্থানের ঠিক নিচ বরাবর উঠানামা করছে। ভয়ে আমি চিৎকার দিয়ে উঠি। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে আমার শ্বশুর শাশুড়ি দৌড়ে আসে এবং বাথরুম থেকে দৌড়ে আসে সাকিব। আমি আমার শাশুড়িকে দেখে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলতে লাগলাম, মা, আবারও সেই একই ঘটনা আমার সাথে ঘটেছে। একটু আগে আমি বাথরুমে গিয়েছি, এর মধ্যে কিভাবে এমন ঘটনা ঘটতে পারে? আমার শ্বশুর বলল, বুঝেছি, কোনো অশুভ শক্তি আমার ঘরে প্রবেশ করেছে। সাকিবের মা, আগামীকাল তুমি বৌমাকে নিয়ে সাইফুল কবিরাজের আস্তানায় যাবে, আর আমি মসজিদের হুজুরকে এনে পুরো ঘর বন্ধ করব। আমার শাশুড়ি আমাকে সান্ত্বনা দিয়ে বলল, ঠিক আছে বৌমা, আজকের রাতটা কোনো রকমে থাকো, কাল সকালে আমি তোমাকে সাইফুল কবিরাজের আস্তানায় নিয়ে যাব। পরদিন যথারীতি আমার শাশুড়ি আমাকে নিয়ে সাইফুল কবিরাজের আস্তানায় এসেছে। সাইফুল কবিরাজ আজ ধ্যানে বসেছে। আমি আর আমার শাশুড়ি চুপচাপ সাইফুল কবিরাজের পাশে বসে আছি। এমন সময় সাইফুল কবিরাজ হুঙ্কার দিয়ে বলল, পেয়েছি, তোর উপর কিসে আসর করেছে সেটা আমি ধরতে পেরেছি। আমি আকস্মিক এমন হুঙ্কারে কিছুটা ভয় পেয়ে গেলাম। আমার শাশুড়ি বলল, কবিরাজ বাবা, কি পেয়েছেন? তোর ছেলের বউকে একটা প্রেতাত্মা পেয়েছে। সেই প্রেতাত্মা বড়ই ভয়ঙ্কর। যে সমস্ত মহিলা পর সাথে সাথে গোসল করে না, এই প্রেতাত্মা শুধুমাত্র তাদের উপর ভর করে। তোর ছেলের বউয়ের গত পরশু হয়েছে, শীতের ভয়ে সে আর গোসল করেনি, আর তখনই এই প্রেতাত্মা তোর বউয়ের উপর ভর করেছে। কবিরাজ যে কথাটি বলেছে সেই কথাটি সত্য। সাকিব যেদিন কক্সবাজার যায় সেদিন রাতেই আমার হয়। স্বামী সাথে নেই বলে সেই রাতে আমি আর গোসল করিনি। মনে মনে ভেবেছিলাম এই শীতের মধ্যে গোসল করে লাভ কি, পরদিন সকালে না হয় গোসল করে নিব। আর এই সুযোগেই মনে হয় সেই প্রেতাত্মা আমার উপর ভর করেছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের সমাজে এরকম অনেক নারী আছে যারা হওয়ার পরেও গোসল করে না। একটা কথা মাথায় রাখা উচিত, পাক পবিত্রতা ইমানের অঙ্গ। তাই আমাদের সর্বদা পাক পবিত্র থাকতে হবে, না হয় যে কোনো খারাপ জিনিস আমাদের শরীরে ভর করতে পারে। তাই আসুন সর্বদা পাক পবিত্র থাকি। আমাদের গল্পটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।